সীমান্তের নিস্তব্ধ রাত। এক মহিলা সেনা লেফটেন্যান্ট আরিবা একাই পাহারা দিচ্ছিল। হঠাৎ তার কমিউনিকেশন ডিভাইসে ধরা পড়ল অস্বাভাবিক শব্দ। মাটিতে কান লাগিয়ে শুনে বুঝল, কেউ একজন কাটা বনের ভেতর দিয়ে দেশের ভেতরে ঢোকার চেষ্টা করছে। এক সেকেন্ড দেরি নয়, সে দ্রুত তার সাইলেন্ট মোড বৈদ্যুতিক বাইক চালিয়ে পৌঁছে গেল সীমান্তের পিছনের গোপন রুটে। রাতের অন্ধকারে ড্রোন ছুড়ে দিল উপরে। ড্রোনের ক্যামেরায় দেখা গেল, চারজন অস্ত্রধারী ছায়ার মতো দেশের ভেতরে ঢুকছে। আরিবা গুলির বদলে ব্যবহার করল তার বিশেষ শব্দ নিয়ন্ত্রিত ফ্ল্যাশ গ্রেনেড। এক নির্দেশে গ্রেনেড ফেটে উঠল, চারপাশে অন্ধকারের মধ্যে এক মুহূর্তে আলো। দুজন সাথে সাথে অচেতন। বাকিরা ভয় পেয়ে পালাতে চাইলে আরিবা দ্রুত গাছের আড়াল থেকে নিখুঁত শটে তাদের অস্ত্র নিষ্ক্রিয় করে ফেলল। একটিও প্রাণহানি নয়, সবাইকে জীবিত ধরে ফেলল সে। অপারেশনের শেষে নিঃশ্বাস ফেলে আকাশের দিকে তাকিয়ে বলল, “দেশকে রক্ষা করা আমার দায়িত্ব।” আর আপনাদের একটাই অনুরোধ, প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব।
Please subscribe.